একশো জন নিরাপত্তারক্ষীর সামনেই Bobby Deol কে বেধড়ক মারলেন Alia. চলুন ঘটনাটি কি ঘটেছে বিস্তারিত জেনে নিই এই ভিডিওতে। পরিচালক আদিত্য চোপড়া তার স্পাই ইউনিভার্সতে প্রথম মহিলাকেন্দ্রিক সিনেমা বানাতে চলেছেন আলফা ফিল্মের মাধ্যমে। যদিও আদিত্য চোপড়া সালমান খানের টাইগার সিরিজে ক্যাটরিনাকে এবং শাহরুখ খানের পাঠানে দীপিকাকে মহিলা গোয়েন্দা রূপে কাজ করিয়েছেন এর আগে। আবার ঋত্বিক এবং জুনিয়র এনটিআর এর ওয়ার টু ফিল্মে আদিত্য চোপড়া স্পাই ইউনিভার্সতে নবসংযোজন করতে চলেছেন কিয়ারা আদবানিকেও। তবে তাদের কোনোটাই মহিলা কেন্দ্রিক বা মহিলা সেন্ট্রিক বা ফিমেল সেন্ট্রিক ফিল্ম না বললেই চলে। এই প্রথম YRF আলফা ফিল্মটির মাধ্যমে মহিলা কেন্দ্রিক ফিল্ম বানাতে চলেছেন। ফিল্মে মুখ্য চরিত্রে দেখা যাবে Alia bhatt কে এবং শর্বরীকে। ফিল্মে খলনায়কের চরিত্রে দেখা যাবে Bobby Deol কে। ফিল্মে থাকবে ভরপুর অ্যাকশন, যার জন্য রীতিমতো মার্শাল আর্টের প্রশিক্ষণ নিয়েছেন Alia. বর্তমানে আলফার একটি অ্যাকশন সিকোয়েন্সের শুটিং চলছে, যেখানে Alia এবং Bobby Deol মুখোমুখি একে অপরের। তাই কোনো মতে যাতে এই অ্যাকশন সিকোয়েন্সের কোনো ফুটেজ যাতে বাইরে লিক না হয়ে যায়, এর জন্য এক নয় দুই নয় একশো জন নিরাপত্তারক্ষীর ব্যবস্থা করেছেন YRF. বর্তমানে সেই একশত নিরাপত্তারক্ষীদের তত্ত্বাবধানে চলছে আলফা ফিল্মের অ্যাকশন সিকোয়েন্সের শুটিং। হঠাৎ কেন এমন ব্যবস্থা নিতে গেলেন প্রযোজক সংস্থা, এমন প্রশ্নটা আপনাদের মনে আসা স্বাভাবিক। এর উত্তর হলো কিছুটা এমনটা। আসলে এর আগে অনেকবার টাইগার সিরিজের একাধিক ফিল্মে এবং পাঠানের সময়কালেও একাধিক ছবি শুটিং সেট থেকে লিক হয়ে যায় এবং তা ঘুরপাক খেয়েছে নেট দুনিয়াতে। তাই এবার একটু বাড়তি সতর্কতা অবলম্বন করেছে প্রযোজক সংস্থা।